মানুষ নয়, বরং সাপের সাথে বন্ধুত্ব মানুষের। সাপের প্রেমে হাবুডুবু খান নূর ইসলাম। সাপ আর মানুষের এই বন্ধুত্ব দেখে হতবাক এলাকাবাসী। সাপের বন্ধু নূর ইসলাম সাপ ছাড়া যেন অন্য কিছুই ভাবতে পারেন না।
আমি পশু প্রেমিক একটা মানুষ। পশু আমাকে আমার কাছে খুব ভালো লাগে। আমি পশুকে অত্যধিক ভালোবাসি। আমি পশুরে যেখানে যাই ডাক দিই ওখানে আমার পশু আমার কাছে চলে যায়।
সাত বছর বয়সে স্বপ্নে সাপের সাথে খেলা করেছে এমন দেখে সাপের প্রতি অগাধ ভালোবাসার জন্ম নেয়
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জামালপুরের ইসলামপুর উপজেলার বেনুয়ারচর গ্রামের নূর ইসলামের। আর সেই স্বপ্ন এখন বাস্তবেও রূপ নিয়েছে তার। বেদে পরিবারের সন্তান না হয়েও ছোটবেলা থেকে বর্তমান পর্যন্ত সাপের সাথে ওঠা বসা নূর ইসলামের। কোনো রকম ভয়ভীতি ছাড়াই অনবরত সাপের সঙ্গে সময় পার করেন তিনি। এখন সাপই একমাত্র জীবনসঙ্গী তার।
সাত বছর বয়স থেকে আমি স্বপ্নের মাধ্যম থেকে এই সাপ দেখি। এই সাপ আমার সঙ্গে ঘুমের ভিতরে খেলা করে। আমি স্বপ্নের মাধ্যমে সাপ দেখি, ঘুমের ভিতরে সাপ দেখে এই সাপের প্রতি যে একটা পাগল হয়েছি, দেওয়ান হয়েছি। এই সাপকে আমি অত্যধিক ভালোবাসি। সাপ ছাড়া আমি বাঁচি না। মানুষ জনগণ সাপ দেখে ভয় করে, আমি সাপ দেখে ভয় করি না।
কারো বসত বাড়িতে বিষধর সাপ দেখা গেলে খবর দেওয়া হয় নূর ইসলামকে, আর খবর পাওয়া মাত্রই সাপ ধরতে ছুটে যান তিনি। বিপদমুক্ত করেন সাপকে ও সাপ আতঙ্কে থাকা পরিবারকে। মানুষের হাতে ধরা পড়া বিপদগ্রস্ত সাপগুলো উদ্ধার করে নিজের বাড়িতে পোষেন তিনি।
মানুষের ঘরের ভিতর সাপ উঠে, হাঁস মারে, মুরগি মারে, এই বিভিন্ন ক্ষতিগ্রস্ত করে মানুষ আমাকে খবর দেয়। আমি যাই হাইরা দইরা হারি নিয়ে এসে আমি তার আদর যত্ন করি, পালাংলা করি।
নূর ইসলামের সাথে সাপের গড়ে ওঠা ভালোবাসা দেখে মুগ্ধ স্থানীয়রা। নূর ইসলামের আর্থিক পরিস্থিতি, সাপ সংরক্ষণ ও সাপের বিষ উৎপাদনে সরকারি সহযোগিতার দাবি জানান নূর ইসলাম সহ এলাকাবাসী।
এই গুখরার বিষ বাংলাদেশে নিয়ে হারে মানুষের ওষুধের কাজ করে। সেই ওষুধের কাজগুলি আমাদের বাংলাদেশে, আমার কাছ থেকে যদি বাংলাদেশের সরকারের যদি একটু সাহায্য করতো আমি দিতাম।
এই এলাকার মধ্যে আমাদের এই ইসলাম সাপুরিয়া থাকাতে আমাদের অনেক মানুষের জীবনেরও ঝুঁকি আর পূর্ণ নিতে হয় না। অন্য অন্য দেশ থেকে পেপার পত্রিকা দেখি যে নিয়ে আসে। যদি এদিকে একটু সনির্দিষ্ট চাইতো সরকার, তাহলে এই বিষগুলি বাংলাদেশের থেকে আবিষ্কার করা যেত, আর বাইরে যাইতে হইতো না।
আমাদের সরকার যদি একটু নুর ইসলাম ভাইয়ের সহযোগিতা করতো, তাহলে আমাদের বাংলাদেশের বীজ দিয়েই বাংলাদেশে চলতো।
এদিকে উন্নত প্রশিক্ষণ ও বিভিন্ন পরামর্শ দিয়ে মানুষের সাপের প্রতি ভীতি কাটাতে এবং সাপ উদ্ধারে নূর ইসলামকে কাজে লাগানোর কথা জানান ওয়াইল্ড লাইফ রেঞ্জার কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন।
আমাদের বিভিন্ন সময় প্রশিক্ষণের সুযোগ আসে, তখন আমরা হয়তো তাকে প্রশিক্ষণের আওতা আনতে পারবো। এবং সে যেহেতু একজন দক্ষ সাপুড়ে, আমাদের অনেক সময় রেস্কিউ করার প্রয়োজন হয় এবং তার এই দক্ষতাটাকে আমরা কাজে লাগাতে পারবো। সাপের একটা ভীতি কাজ করে সব মানুষের মধ্যে, তো তার মাধ্যমে এই সাপের ভীতিটাকে দূর করানোর জন্য সরকার হয়তো কোনো ব্যবস্থা নিতে পারে।